This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কামারহাটির ১০ নম্বর ওয়ার্ডে জন্ডিসের প্রাদুর্ভাব, এলাকায় আতঙ্কের ছায়া। আক্রান্তদের চিকিৎসা ও সচেতনতার জন্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে শুরু হয়েছে স্বাস্থ্য শিবির। আর অ্যাডভেস্টার পাইপ পরিবর্তন করে বসানো হচ্ছে নতুন পিভিসি পাইপ। স্থানীয়দের অভিযোগ, লিকেজ পাইপে দূষিত জল থেকেই ছড়াচ্ছে রোগ। যদিও জল বিভাগের দিক থেকে কোনো স্পষ্ট প্রতিক্রিয়া নেই। প্রশাসন নড়েচড়ে বসেছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য।
কামারহাটির ১০ নম্বর ওয়ার্ড জুড়ে ভয়াবহ জন্ডিসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এলাকায় একাধিক মানুষ আক্রান্ত হওয়ায় আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। পরিস্থিতি মোকাবিলায় কামারহাটি পৌরসভার স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে পরিদর্শনে যান পৌরসভার স্বাস্থ্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সদস্য শ্যামল চক্রবর্তী। তিনি এলাকায় জল সরবরাহ ও নিকাশি ব্যবস্থার ত্রুটি খতিয়ে দেখেন। অ্যাডভেস্টার পাইপ পরিবর্তন করে নতুন পিভিসি পাইপ বসানোর কাজ শুরু হয়েছে বলে জানা গেছে। অন্যদিকে জেলা স্বাস্থ্য দপ্তর ও পৌরসভার যৌথ উদ্যোগে এলাকায় স্বাস্থ্য শিবির চালু করা হয়েছে। আক্রান্তদের চিকিৎসা ও সচেতনতা বাড়াতে তৎপর স্বাস্থ্য আধিকারিকরা। স্থানীয়দের অভিযোগ, এলাকায় লিকেজ পাইপ থেকে দূষিত জল মিশেই জন্ডিস ছড়াচ্ছে। তবে জল বিভাগের গাফিলতি নিয়ে প্রশ্নের মুখে পৌর প্রতিনিধিরা নীরব থাকেন। সাধারণ মানুষের প্রশ্ন, জল থেকেই যদি রোগ ছড়ায় তবে বিশুদ্ধ জল কিভাবে মিলবে?
আমাদের এলাকায় অনেক বাচ্চা তাদের হচ্ছে ২৭ নম্বর হরিচরণ চ্যাটার্জি স্ট্রিটের ভেতর অনেক মানুষ থাকে, তাদের অনেকের হয়েছে। একটু বেরিয়ে গিয়ে সামনেতে হরিচরণ চ্যাটার্জি স্ট্রিটের এই মুখটা, এখানে গিয়েও দেখবেন আপনি যে ওটা ২০ নম্বর ২০-১, এখানে সুজিতদা বাড়িতে হয়েছে। এরকম চারদিকেই জন্ডিসটা হচ্ছে। এখন জন্ডিস মূলত যে জলের যে সমস্যা, জলের সমস্যা আমাদের অঞ্চলে আছে। আমাদের অঞ্চলে দুটো জল কম্পাইল হয়, একটা জল হচ্ছে গিয়ে আমাদের ওয়াটার ওয়ার্কস দেয়, আর একটা জল হচ্ছে আমাদের এই ডিপ টিউবওয়েলগুলো থেকে জল উঠে সেই জল যায়। এটা পাঞ্চ হয়ে গিয়ে জলের যে কোয়ালিটি, সে কোয়ালিটি থাকছে না, এবং আমরা এর জন্য সাধারণ মানুষরা সাফার করছি। জলকে ঠিক করতে গেলে ধরুন এই যে কারাচি স্কুলের সামনে দেখুন, কারাচি স্কুলের সামনে যে জল উঠছে, মানে রাস্তা থেকে পাইপ ফেটে জল উঠছে, এই সব জায়গা দিয়ে যে যান ঢুকছে সেই যানকে দেওয়ার ব্যাপারে পৌরসভা উদাসীন হয়ে আছে। পৌরসভা এইগুলো দেখছে না। এই তো এখানে একটা জন্ডিস হয়েছে, তারা কালকে থেকে নেমেছে, নেমে রাস্তা কেটে এখন নতুন পাইপ বসাবে ঠিক করেছে। এই পাইপটা তো যখন এই রাস্তাটা হচ্ছিল তখন কিন্তু এই পাইপটা হয়ে যেতে পারতো, কিন্তু করেনি। এবং এরা এতটাই এইসব ব্যাপারে যখন ঘটনা ঘটছে তখন এ করবে। সারা অঞ্চল জুড়ে দেখুন সব রাস্তা খারাপ, সমস্ত রাস্তা খারাপ। এই রাস্তাগুলো ভালো করবে কখন? যখন ভোট আসবে। ভোট এলে রাস্তাও ভালো হবে যদি হয়, তাহলে সেই রাস্তা সেরকমই হবে, অত রাস্তা দেখতে পাবে না। কিন্তু এটা সময় উপযোগী করে করা, এই কাজ করছে না।
প্রথমে আমি একটা জিনিস পরিষ্কার করতে চাই যে এটা আমাদের কাছে যে খবর সেটা সেপ্টেম্বর মাস থেকে শুরু হয়েছে, বিক্ষিপ্তভাবে এক আধজনার হয়েছিল, তারপরে এখন টোটাল ঠিকই বলেছেন জনা তিরিশেক হয়েছেন, কিন্তু তার মধ্যে অনেকেই ভালো হয়ে গেছে এবং এখন পারফেক্টলি ঠিক আছে। কিন্তু তাও আমরা কোনো কেন এটা হয়েছে হেপাটাইটিস এই তো বেসিক্যালি যেহেতু ভাইরাল ইনফেকশন, সুতরাং আমরা পসিবল যে সোর্সেস সেগুলো ডিটেক্ট করার চেষ্টা করছি। এবং সে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে নতুন পাইপটা আমরা একটা চেঞ্জ করছি, ওয়াটার পাইপলাইন, সেটা আশা করছি দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এবং এছাড়া আমরা 5টা জায়গা থেকে ওয়াটার স্যাম্পেল নিয়েছি, যেটা রিপোর্ট আমরা পেলে পরই আমরা যদি আরও স্পেসিফিক কোনো মেজার নিতে হয় সেটাও নেব। আমাদের ক্যাম্প আমরা চালু করেছি, ক্যাম্প চলছে, ডাক্তাররা আছেন, আপনারা এখন গেলেও দেখতে পারবেন। তো আমাদের এর বাইরে যেটা আমরা খোঁজ নিয়েছি, হসপিটালাইজেশনে অনেকে গেছেন, কিন্তু এই মুহূর্তে জাস্ট একজনই হসপিটালে আছেন, ওয়ানসাম স্নেহা মণ্ডল আছেন, বাকি কোনো পেশেন্ট ওখানে নেই এবং সেও স্টেবল আছে। আমরা আশা করছি যে খুব শীঘ্রই এগুলো অ্যারেস্ট করে ফেলবো এবং যা কিছু হয়েছে একটা কেসও যাতে কোনো কিছু খারাপ না হয় সে ব্যাপারে আমাদের দৃষ্টি আছে এবং আমাদের ডিস্ট্রিক্ট হেলথ অথরিটি আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করছেন। আমরা ওনাদেরকেও রিকোয়েস্ট করেছি at least water tested the basic reasons of this hepatitis, সেটা কেন হয়েছে, কোন জায়গার সোর্সে হয়েছে, সেই ওয়াটার বিভিন্ন জায়গা থেকে 5টা সোর্সে টেস্ট দেওয়া হয়েছে এমার্জেন্সি বেসিসে। আশা করছি রিপোর্ট পেলে আরও আমরা মানে একদম অ্যাকিউরেট কাজ এগোতে পারবো। But all possible efforts to resist that disease or spreading of disease has been maintaining by us. না দেখুন, এইটার যে গন্ধ পেতে পারেন আমি এটা একদম অস্বীকার করি না, যদি এরম হয়েও থাকে আমরা জলের লাইনটাই দেখতে পাচ্ছেন অলরেডি নতুন লাইন হচ্ছে, পুরনো লাইন ছিল জানেন, এরেদা অঞ্চলটাই পুরনো এলাকা, দীর্ঘদিনের পুরনো, সেই লাইন চেঞ্জ করে আমরা নতুন লাইন পিভিসি লাইন বসাচ্ছি এবং আশা করি দু একদিনের মধ্যেই হয়ে যাবে। এবং এই জাতীয় লিকেজ বা যদি এই জাতীয় কিছু হয়ে থাকে তার থেকে লোকেরা মুক্ত পাবে।